হ্যালো বন্ধুরা, চলে আসলাম লন্ডন শহরে হঠাৎ করেই ঈদের ছুটি কাটাতে। সরি, এটা তো লন্ডন শহর না, হয়তো বুঝতে পারছেন আমি কোথায় আছি। এইটা হচ্ছে আমার জন্মস্থান, আমার জন্মভূমি বাংলাদেশের বগুড়ায় এখন লন্ডনের ছোঁয়া। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে কত সুন্দর মনোমুগ্ধকর একটু দৃশ্য। তো আসলে আমাদের বগুড়ায়, অর্থাৎ উত্তরবঙ্গের রাজধানী বলা চলে বগুড়ায়, আমরা এটা মনে প্রাণে মানি। তো আমাদের বগুড়ায় ফাইভ স্টার হোটেল, উত্তরবঙ্গের একমাত্র ফাইভ স্টার হোটেল, এটা হচ্ছে মোমো ইন হোটেল। তো এখানে কিন্তু বলা চলে রাতের বেলায় এত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, যেটা আর কি বলে বোঝানো যাবে না। আপনারা তো ড্রোন ভিউ থেকে দেখে বুঝতে পারতেছেন কত সুন্দর লাগতেছে এই পুরো মোমো ইন এরিয়াটা। তো চলুন আমরা এটার কিছু সিনেমেটিক ভিউ দেখে আসি, আর আশা করি খুব ভালো লাগবে। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? আপনারা কিন্তু দুই রকম মোমো ইন দেখে থাকেন, একটা হচ্ছে দিনের মোমো ইন, একটা হচ্ছে রাতের মোমো ইন। দুইটা কিন্তু দুই রকমের, একেবারেই মিল নেই। আমার কাছে ব্যক্তিগতভাবে রাতের মোমো ইনটাই ভালো লাগে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক দিয়ে দেবেন। আমার নতুন পেজ আরিফ ভাই পেজটা অবশ্যই ফলো করে দেবেন। আমার আরিফ এস ব্লগসের পাশাপাশি আমি এই পেজটাও কিন্তু অলরেডি রানিং করে দিয়েছি, আপনাদের ভালোবাসার পেজটা কিন্তু অলরেডি রানিং। তো কমেন্ট করবেন আর কোথায় ভিডিও দেখবেন বগুড়ার। আমার এখন বর্তমান সময়টা বগুড়া নিয়েই কাজ চলছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, বাই বাই।